আসসালামু আলাইকুম। এই যে বছরের প্রথম লিচু, গ্রীষ্মকালীন ফল, এই যে প্রথম আমাদের কেনা হলো। বয়স দিতেছি। গ্রীষ্মকালীন ফল। আর লিচুটা আমার মেয়ের খুব পছন্দ। সরো, আমার মেয়ের খুব পছন্দ। এখানে লিচু আনা হয়েছে। এগুলো সিলে ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হলে বেশি মিষ্টি লাগবে। তবে আমার লিচু নিয়ে একটা কাহিনী আছে, সেটা বলবো। লিচু আমি অবশ্য এখন খাবো না। লিচু নিয়ে একটা গল্প আছে, আমার জীবনের একটা শ্রেষ্ঠ গল্প, সেটা আপনাদেরকে বলবো। আশা করি আপনারা শুনবেন। এটা আমার মেয়েকে দিচ্ছি, নাও। তুমি খাও না কাটা, বৃষ্টি পড়তেছে তো। এই যে নিশা জুতা পরলো, একটা নিলিস। কই যাইবা দাওয়াত খাইতে?
না, পাইতে চালাবো না।
এইটা বড়। হ্যাঁ, নাও, এর ঝুড়ির মধ্যে রাখো।